আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন blog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু চলে এসেছি মুশিরের বাসায়। আর বন্ধুরা এই তো ফুপি কিন্তু আমাদের জন্য নিয়ে এসেছে চকলেটস, আবার চিপস। তো মুশির কিন্তু চিপস খেয়ে নিল। আর এই তো মেঘা ফুপি বানিয়েছে কিন্তু একটা আমের ড্রিঙ্কস, তো খেতে কিন্তু খুবই মজা ছিল, আসলে অসাধারণ ছিল। আর দেখো নাহিয়াও খেয়ে নিচ্ছে সেই ড্রিঙ্কসটা, অনেক মজা, নাহিয়ার তো খুব ভালো লেগেছে। আর বন্ধুরা দেখো এখানে কিন্তু আমার বিউটি আপি বানিয়েছে সেমাই, আবার এখানে বানিয়েছে আলু ভর্তা, আর এখানে দেখো ঢেঁড়স ভাজি বানিয়েছে। তো অনেকগুলোই ভাজি করেছে। আর এই তো এখানে কিন্তু বাদাম ভর্তাও আছে, খুবই মজা করে খেয়েছি বাদাম ভর্তাটা, সবই মজা ছিল, খুবই মজা। আর এই তো এখানে কিন্তু পটল ভাজিও করে নিয়েছে। আর এ তো এটা হলো ডাল। তো এগুলো সব করা আছে। আর বেশি মাংস খেয়ে খেয়ে এত ভালো লাগে না, তবে তাও করেছে মাংস বিউটি আপি। আর এটা কিন্তু আম ডাল, খেতে কিন্তু খুবই মজা। আর বন্ধুরা এই তো দেখো এখানে কিন্তু বিউটি আপি গরুর মাংস করেছে। আর এটা আমার প্লেটটা আমার সার্ভ করে নিয়েছে, তবে না খাওয়া মানে খাওয়ার ভিডিওটা আসলে করা হয়নি। আমরা খুব মজা করে চিল্লাতে চিল্লাতে কথা বলতে বলতে মজা করতে করতে খাচ্ছিলাম, তো হই হই করতে করতে, এর জন্য আর ভিডিও করা হয়নি। আর বন্ধুরা দেখো এখন কিন্তু পটকা ফুটানো হবে, মুশিরের পটকা আমাদেরকে দেখিয়েছিল প্রথমে, তো এটা এখন ফোটানো হবে। তো দেখো এখানে কিন্তু বিউটি আপি প্রথমে ফোটানোর চেষ্টা করলো, তবে হচ্ছিল না। পরে বোব্বা ট্রাই করলো, এই তো বোব্বা এসে ফোটানোর চেষ্টা করলো, অবশেষে হয়েছে। প্রথমে বোব্বা পারছিল না। আর এটার নাম হলো চরকি পটকা। তো এই তো বোব্বা কিন্তু আগুন আগুন দিচ্ছে পটকাতে। তো এই তো দেখো আলো জ্বলছে, দেখো মুশিরের কি সাহস আবার পটকার কাছে যাচ্ছে। আর বন্ধুরা দেখো এখানে কি সুন্দর, আসলে এত জোরে শব্দও হয় না, আর অনেক সুন্দর করে গোল গোল ঘুরে দেখতে না অনেক ভালো লাগে। দেখো খালি চোখে কিন্তু দেখতে খুব ভালো লাগছিল, আসলে ক্যামেরা এত ভালো বোঝা যাচ্ছে না, তবে না আমাদের খুব মজা হয়েছে, মানে ঈদের মতো আসল ঈদ কেটেছে সেই দিন। তো এই তো দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না বন্ধুরা? দেখো কত সুন্দর একটা কালার। আর বন্ধুরা দেখো মুশির কিন্তু টাটা দিচ্ছে, আর এই তো বড় আপু একটু মজা করে টাটা দিল, কিন্তু বড় আপু কিন্তু আমাদের সাথেই যাবে। আর এটা কিন্তু গতকাল রাতের ভিডিও। তো এটা বড় আপু কিন্তু আমার হাত ধরে যাচ্ছে, আমরা একসাথে যাচ্ছি। তো আমরা কিন্তু অনেক গল্প করতে করতে যাচ্ছিলাম, খুবই মজা লাগছিল। আর দেখো এই গাছে কিন্তু অনেক সুন্দর ফুল, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। তোমরা সবাই কিন্তু মাশাআল্লাহ কমেন্ট করে যেও। আর এই তো দেখো এখানে কিন্তু অনেক অন্ধকার, তো অনেক লাইট জ্বালানো আছে এই জন্য। আর আমরা তো হেঁটে হেঁটেই যাচ্ছি। আর তারপর কিন্তু বাসে এসে আমি একটু গোসল করে নিয়েছিলাম। আর বাসে এসে ভালো করে গোসল করে আমি ঘুমিয়েছিলাম। আর সকালের ভিডিও দেখো, আমি কিন্তু ঘুম থেকে উঠেছি। আর মা রান্না করেছে আলু ভর্তা আর আর হচ্ছে ডিমের অমলেট, আর সাথে কিন্তু ছিল মজাদার গরুর মাংস। মা কিন্তু একটা গরুর মাংসের কালা ভুনা করেছে, খেতে না অসাধারণ লাগছিল। উম এত মজা, আমি খুব মজা করে খেয়ে নিয়েছি। তো এই তো আমি কিন্তু মজা করে খেয়ে নিলাম। আর এই তো আলু ভর্তা দিয়ে খাচ্ছি, ডিম ডিম দিয়ে খাচ্ছি, খুবই মজা লাগছিল খেতে। আর বন্ধুরা জানো তো, আমার দিদা কিন্তু দিদার নানির বাড়িতে গিয়েছিল, আর সাথে বড় ফুপি গিয়েছিল, বোব্বা বোম্মা গিয়েছিল। তবে জানো তো ছোটো ফুপি সেজে খুবই অসুস্থ, তোমরা সবাই আমার ফুপির জন্য দোয়া করো, এই জন্য কিন্তু ফুপিরা যেতে পারেনি। আর বন্ধুরা জানো তো, বড়াপু অসুস্থ, এই জন্য বড়াপু যেতে পারেনি। আর নাহিয়া তো থেকে গিয়েছিলাম, আমি নাহিয়াকে বলছিলাম নাহিয়া তুমি থাকো, আমরা খেলাধুলা করব, আর তারা সবাই গিয়ে বেরিয়ে আসুক। তো তারপর কিন্তু নাহিয়া খুবই খুশি, তো নাহিয়া কিন্তু আমার সাথে খেলাধুলা করে নিয়েছে। আর নাহিয়া তো খুব ভালো লাগছিল আমার সাথে খেলাধুলা করতে, আমার তো খুব ভালো লাগে, মানে এই ছুটিটা পেয়ে আমি অনেক মজা করি সারাদিন, খুবই ভালো লাগে। তো নাহিয়া গে না গেল মানে যায়নি, ভালোই হয়েছে, তা তো আমরা মজা করে খেলতে পেরেছি, আমার নাহিয়ারও ইচ্ছা পূরণ হয়েছে। তবে তোমরা সবাই আমার ফুপির জন্য প্লিজ দোয়া করবে, আমার ফুপি তো খুব অসুস্থ। আর বন্ধুরা দেখো, মা কিন্তু এখানে সুন্দর একটা তরকারি করে নিচ্ছে, এটা পাবদা মাছের তরকারি। তো এটা কিন্তু মা রান্না করে নিলাম। আর এদিকে দেখো মা কিন্তু জলপাই সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আসলে মা জলপাই দিয়ে মাছের তরকারি করবে, ফুপির মুখে আসলে এত স্বাদ নেই আমার ফুপিদের, এজন্য মা কিন্তু এখানে দিয়ে দিয়েছে জলপাই, যাতে ফুপিরা খেতে পারে। ফুপিদের তো জ্বর হয়েছে, মুখে রুচি আসছে না, তো এভাবে কিন্তু করলে ফুপিদের খেতে খুব মজা লাগবে। তো এই জন্য মা কিন্তু অনেকটাই টক দিয়েছে। আর দেখো রসুন দিয়ে কিন্তু মা সুন্দর করে করে নিয়েছে চিকেন। তবে মা আলু দেয়নি, কারণ সকালে আলু ভর্তা খেয়েছি, এত আলু খেতে ভালো লাগে না। আর রসুন না খেতে এত মজা লাগে বন্ধুরা। তো এই তো মা কিন্তু সুন্দর করে চিকেন করে নিল। আর এই তো অনেক সুন্দর করে মা রান্না করে নিয়েছে। তবে আলু ছাড়াই কিন্তু খেতে খুব মজা লাগছিল। আমার তো আলু ছাড়াও ভালো লাগে, আবার আলু দিয়েও ভালো লাগে, আলু দিয়ে তো হলে অসাধারণ। আর এই পাশে দেখো মা কিন্তু গরুর মাংস করেছিল না, তো সেটা কিন্তু জমে গেছে, তো সেটা কিন্তু মা আবার গরম করে নিয়েছে। গরম করার পর আবার হয়ে গেছে ঠিক, তো তারপর কিন্তু আমরা খেয়ে নিয়েছি। আর এই তো মা কিন্তু এখানে করে নিচ্ছে জলপাই দিয়ে মাছ, আর মাছগুলো দিয়ে দিয়েছে সেই কষানো জলপাইয়ে। আর ব্যাস এ তো কষাতে কষাতে প্রায় রেডি হয়ে গেছে। এখন কিন্তু দেখে খুবই দুর্দান্ত লাগছে, তাই না বন্ধুরা? অনেক সুন্দর একটা কালার।
আর বন্ধুরা দেখো এখানে কিন্তু মা করে নিচ্ছে কাঁঠাল ভাজি। তো এটা কিন্তু আমরা দুপুরে খেয়ে নিব। আমার তো এই কাঁঠাল ভাজি খেতে অনেক মজা লাগে, তো কাঁঠাল ভাজিটা খেয়েছিলাম, সত্যি খুবই মজা। আর এই তো বন্ধুরা দেখো আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো এটা আমি আর নাহিয়া খাওয়া দাওয়া করছি। আর আর বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া দাওয়া প্রায় শেষ। তো তখন কিন্তু মা ভিডিও করে নিচ্ছে, আসলে একটু দেরি হয়ে গেছে, মানে মা খেয়াল ছিল না। তো এই তো মা কিন্তু ভিডিও করে নিল। আর জানো তো আমরা না সকালে বাইরে কার্পেট বিছিয়ে এত মজা করে খেলাধুলা করছি আসলে ছাদে। তো ছাদে কিন্তু এত মজা হয়েছে, আবিদ, আমি আর নাহিয়া, তো এই জন্য কিন্তু আমরা সবাই ওটা নিয়ে গল্প করছিলাম, তবে খুব ভালো লাগছিল। আর এই তো সন্ধ্যাবেলা চলে এলাম। তো এখন কিন্তু আমরা অনেক খেলাধুলো করছি, গল্প গুজব করছি। আর এই তো আমি কিন্তু অনেক ক্যারেক্টার বানাচ্ছিলাম, নাহিয়াও বানাচ্ছিল। তো আমরা কিন্তু অনেক মজা করে খেলাধুলা করেছি। আর এই তো নাহিয়া কিন্তু রং পেস্টেল দিয়ে অনেক কিছু বানাচ্ছে। তো এখন তো আনলিমিটেড খেলাধুলা, মানে ঈদের দিন, এমনিতে তো অন্য দিন এত ছুটি পাই না, এই ঈদের দিন না এখন মনে হচ্ছে সত্যিই সুখের দিন, আমার না খুব ভালো লাগছে। তো অনেক দিন পর এরকম মানে একটা ফ্রি টাইম পেয়েছি। আর বন্ধুরা দেখো আমি কিন্তু অবাক হয়ে গেছি। আর এটা আমি কিন্তু এখানে একটা বেবি বানাচ্ছিলাম ব্লগ দিয়ে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।